এই ভিডিওটা এখন আমি যখন রেকর্ড করতেছি তখন সময় হচ্ছে 6:02, সন্ধ্যা হওয়ার আগে আগে। মোটামুটি ওয়েদারের অবস্থা ভালো ছিল না বলে আমি বাসা থেকে বের হইতে পারি নাই। আর এখন ওয়েদারের অবস্থা প্রচণ্ড পরিমাণ ভালো। লাস্ট কিছুক্ষণ আগে একটু ঠান্ডা ঠান্ডা লাগলেও এখন আবার একটু গরম লাগতেছে, তার মানে ওয়েদার ভালো হবে না, বৃষ্টি হয়তো আরও দু একদিন হবে এরকমটাই লাগতেছে। আর বের হইতে যেহেতু দেরি হইতেছে, মানে দেরি হয়ে গেছে, সেহেতু চলেন বাইক রাইড করি আর কথা বলি। পরিবেশটা বেশ সুন্দর। আজকের মেইন ব্যাপার হচ্ছে আমার বাসায় একটা জিনিস মাথায় আসছে, চিন্তা করলাম যে আজকে ভিডিওতে ওই ব্যাপারটা আপনাদের সাথেও শেয়ার করি। সেটা হলো যে বাইক যখন আমরা চালাই তখন অনেক সময় বাইক ভাইব্রেট হয়, মানে এক হচ্ছে বাইকের পেছনের চাকার দিকে ভাইব্রেট হয়, অ্যান্ড সেকেন্ড আরেকটা জিনিস যেটা খুব বেশি আমরা ফেস করি হাই আরপিএমে, হ্যান্ডেল ভাইব্রেশন। হ্যান্ডেল ভাইব্রেশনের প্রবলেমটা সব বাইকে থাকে না, আবার কিছু কিছু বাইকে দেখা যায় বাইক পড়ে গেলে তারপরে হ্যান্ডেল ভাইব্রেশনের প্রবলেম হয়। ওইটার জন্য টি বাঁকা অথবা বল রেসার নষ্ট হওয়া অথবা হ্যান্ডেল বাঁকা, এই ধরনের প্রবলেমগুলোর কারণে এগুলো হইতে পারে। অথবা সামনের চাকা অনেক সময় টাল হয়ে গেলে এই প্রবলেমগুলো হইতে পারে। বাইক বেশি পুরানো হলে টায়ারের টেম্পার যখন চলে যায় তখন হইতে পারে, টায়ারের প্রেশার কম বা বেশি থাকলে তখনও হইতে পারে। এই জন্য ম্যানুয়াল বুকের মধ্যে লেখা থাকে যে টায়ারের প্রেশার কত রাখতে হবে। আচ্ছা, ওইটা আজকের ব্যাপার না। আজকের ব্যাপার হচ্ছে বাইক ধরেন কিনে আনছেন একদম নতুন একটা বাইক আপনার হাতে, কিলোমিটার মাত্র 10 কি 15 বা 20 এমত অবস্থায়, বা আপনি কিনে আনার সময় যদি দেখেন যদি বাইকটা কাঁপতেছে, বিশেষ করে পা যেই জায়গাটায় থাকে ওইখান থেকে মনে হইতেছে যে গিয়ারে দিয়ে, মানে ধরেন সেকেন্ড গিয়ারে দিয়ে এরকম স্পিড বাড়াইতেছেন আর পেছনে ঘুর, অ্যান্ড সেম আবার থার্ড গিয়ারে দিয়ে স্পিড বাড়াইতে গেছেন, পেছনে একটা কাঁপুনি সৃষ্টি হইতেছে যেটা শুধু পিক আপ করলেই কাঁপে, মানে থ্রটল মোচড়ালেই যখন স্পিড আপ হইতে থাকে, স্পিড বাড়তে থাকে, তখনই শুধু কাঁপতে থাকে। এই প্রবলেমটা হইতেই পারে, নতুন বাইকেও হইতে পারে। অ্যান্ড এটা ইদানিং হচ্ছে, বিশেষ করে tvs এর বাইকে আমি পাইছি, 4Vতে পাইছি, এরপরে এই জিক্সারেও আমি পাইছি। এবং এর মানে এই না যে honda বা yamaha তে আপনি পাবেন না, পেতেও পারেন, বাট আমি পাই নাই এখনো। এই হচ্ছে অবস্থা। মূলত যেটা হয় আমাদের দেশে যখন বাইকের অর্ডার কোনো বাইকের বেশি পড়ে যায়, যেমন জিক্সারের চাহিদা যখন লাস্ট এক বছর আগে খুব বেশি বাড়লো, তখন জিক্সারের প্রোডাকশন বাড়াইতেই হয়েছে। অ্যান্ড যেহেতু এই বাইকগুলো দেশে অ্যাসেম্বল হয়, তাড়াহুড়া করে অ্যাসেম্বল করতে গিয়ে অনেক সময় অনেক নাট টাইট দেওয়া হয় না, অ্যান্ড ওই সমস্ত কারণে দেখা যায় যে কিছু কিছু এরকম ভাইব্রেশন প্রবলেম থাকে, এবং যেইটার কারণে একটা বড় ধরনের দুর্ঘটনা, বড় ধরনের ক্ষতির মধ্যেও আপনি পড়তে পারেন। তাই আমি বলবো, কারণ আপনি যদি পুরানো রাইডার হন, দেখেন আপনি পুরানো রাইডার হলে বুঝবেন যে ভাইব্রেশনটা হচ্ছে বা কিছু। আপনি নতুন রাইডার হলে কিন্তু বুঝবেন না যে আসলে বাইকটা ভাইব্রেশন হচ্ছে না হচ্ছে না। আপনার মনে হইতে পারে যে ভাইব্রেশন হয়তো এরকমই, কারণ আমরা যারা আগে ভেসপার যে আগের টু স্ট্রোকের বাইকগুলো ছিল, বাইক তো না ভেসপাই আসলে, যে স্কুটারগুলো ছিল, আসলে স্কুটার বলে ওগুলাকে, সেগুলাতে দেখছি যে ঠক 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 এরকম আওয়াজ দিত না, ওগুলো ভাইব্রেশন হইতো। CDI, RX এই ধরনের বাইকগুলো ভাইব্রেশন হইতো।
এটার বৈশিষ্ট্যই ছিল এরকম। বাট ফোর স্ট্রোক আসার পরে আস্তে আস্তে প্রথমে ফোর স্ট্রোকেও ভাইব্রেশন ছিল, এখনও ফোর স্ট্রোকের অনেক বাইক আছে যেগুলোতে ভাইব্রেশন আছে। বাট এখন দেখা গেছে যে রিফাইনমেন্ট এত সুন্দর হয়েছে, ফোর স্ট্রোকের বাইকগুলোও ভাইব্রেশন থেকে মুক্তি পাওয়া শুরু হয়েছে বা মুক্তি অনেকাংশে পাইছে। বাট ওই যে ওই প্রবলেমটা। এবার চলেন মেইন ফ্যাক্টে আসি, তা নাহলে আবার বলবেন যে কথা কেন এত ঘুরাইতেছি। মূলত ওই পারে গিয়ে আপনাদেরকে একদম হাতে কলমে দেখাই বলবো যে কি কারণে একদম নতুন বাইকেও ভাইব্রেশন থাকতে পারে এবং কিভাবে ওইখান থেকে আপনি চাইলে মুক্তি পাইতে পারেন। কারণ মুক্তি তো পাইতে হবে, আর যেহেতু জিনিসটা রিস্কি, ওই জিনিসটা তো আপনি ওইভাবে রাখতে পারেন না। ওইভাবে রাখলে আপনি একটা বড় মাপের বিপদে পড়তে পারেন যে কোনো সময়। এন্ড এখান থেকে আমি চেষ্টা করব ওই পারে দিয়ে ওই রাস্তাটায় ঢোকার, বাট পুলিশ দাঁড়ায় আছে, ঢোকা যাবে না। দেখছেন কি সুন্দর পুলিশ আছে বলে একদম সহজ সরল হয়ে। এবার কি এদিক দিয়ে রং ঢুকতে দিবে আমাকে? দেখি ট্রাই করে, যদি ঢুকতে দেয় ভালো, তা না হলে ধরা খাবো আর কি। এদিক দিয়ে পুলিশ কি আছে? দেখা তো যাচ্ছে না। অ্যান্ড রিক্সা তো উল্টা যাচ্ছে, আমাকে কি উল্টা যাইতে দিবে? মিথ্যা টিথ্যা কথা বলে যেতে হবে, কারণ এদিকে রাস্তাটা ফাঁকা আছে তো আপনাদেরকে দাঁড় করায় একটু দেখাইতে পারতাম যে আসলে কোন জায়গায় কিভাবে। ওই দেখো দুই গাড়ি সামনাসামনি, রিক্সা সামনাসামনি আইসা এই জায়গায় পুরো জ্যাম লেগে গেছে। মোটামুটি একটা জায়গা পাইছি যেখানে দাঁড়ায় আপনাদেরকে একটু দেখাবো ঠিক করছি, তারপরে এখানে একটু একটু জ্যাম লেগে গেছে। আমাদের এলাকার অবস্থাটা এখন এরকমই হয়েছে, যেখানে যা দাঁড়ান জ্যাম থেকে আপনি মুক্তি পাবেন না। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে এই যে এইখানে যে এক্সেল নাটটা আছে, এক্সেল রডটা আছে, যেটা হলো সুইং আর্মের সাথে চাকাটাকে বাজায় রাখে, এই নাট ঢিল থাকলে আপনার চেনও সামনে এসে ঢিল হইতে পারে, অথবা এই নাট ঢিল থাকলে বহুত বড় অ্যাক্সিডেন্টও হইতে পারে। অ্যান্ড এই নাটটা চেক করাইতে হবে। আর ডিটেল আমি আর একটু পরে বলতেছি। অ্যান্ড ভেতরে যে এখানে একটা ওই যে স্প্রিং দেখা যেতেছে লাল, ওইটা যেটার মধ্যে লাগছে ওই জায়গায় একটা নাট আছে, ওইটা চেক রাখতে হবে যে আসলে ওইখানে বুশ টুশ থাকে তো ওগুলা ঠিক আছে কিনা। অ্যান্ড এটার উপরে যেখানে গিয়ে জয়েন্টটা হয়েছে ওইটা যে কোনো এক পাশে নাট থাকে, ওইটা চেক করতে হবে অবশ্যই। অ্যান্ড এই যে সুইং আর্ম যেটা চাকাটাকে ধরে রাখছে ওই পাশ আর এই পাশে এরকম যে ব্যাপারটা, মাঝখানে এখানে চাকাটা, হ্যাঁ, এইটা এইখানে গিয়ে যেখানে লাগছে এটা খুললে দেখা যায় এই পার্টটা, এই কভারটা খুললে এটার ওই পাশে বা এই পাশে একটা নাট থাকে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নাট, যেটা হলো মেইন চ্যাসিটার সাথে সুইং আর্মটাকে বা ইঞ্জিনটাকে একদম ফুল ধরে রাখে। এইটার কারণে সবচেয়ে বেশি হলো বাইকে ভাইব্রেশন হইতে পারে। এটা আমি পাইছি, আমি এই বাইকেও পাইছি, এই জন্য আপনাদেরকে শিওর হয়ে বলতেছি। এ হচ্ছে ব্যাপার। অ্যান্ড চলেন এবার একটু বাইকে উঠে আবার কথা বলি, কারণ কথাগুলো ইম্পর্টেন্ট। অ্যান্ড দাঁড়ায় আমার গরম লাগতেছে রে ভাই। অ্যান্ড বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে। আচ্ছা, কালকে রাতে আমি একজনকে ফুয়েল দিছিলাম আমার বাইক থেকে, অ্যান্ড ওই যে এমন সাহায্যই করছি যে আমি নিজেই এখন গরিবের কাতারে। <laughs> যাই হোক, আজকে ফেরার সময় আবার ফুয়েল ঢুকায় নিব। অ্যান্ড ইদানিং আমি ফুয়েলের প্রবলেম একটু কম পাইতেছি, যে কোনো মানে পাম্পে ফুয়েলের প্রবলেম কম পাইতেছি। আবার এটার পেছনে এটাও কারণ হইতে পারে যে এমনও হইতে পারে আমরা খারাপ ফুয়েলের সাথে এমন অভ্যস্ত হয়ে গেছি যে এখন আমাদের খারাপ বলতে কোনো ওয়ার্ড নাই, সব ফুয়েলই আমাদের ভালো লাগে, এরকমটাও হইতে পারে, এটাও মনে হইতেছে আমার। আচ্ছা, বাইকটা কেনার পরে কেন সবগুলা নাট চেক করবেন? দেখেন, আমি কোনো একটা বাইক, কোম্পানির নাম নাই বলি, কোনো একটা বাইক কেনার পরে আমাদের যে ব্রেকের ক্যালিপার, মানে নিচে ব্রেক প্যাডটা যেটার মধ্যে আটকায় থাকে, ওই ক্যালিপারের একটা নাট ঢিল ছিল এরকম পাইছি, এবং একটা বাইক এরকমও পাইছি যে একটা নাট এমন টাইটই ছিল যে ওইটা খোলারই কোনো ওয়ে ছিল না, দেন ওইটা কেটে বের করতে হয়েছে। এরকমও ঘটনা আমার সাথে ঘটছে। আমার ওই যে প্রথম যে R15 ছিল, R15 version 3 যেটা থাইল্যান্ড এডিশন ছিল, ওইটাতে ওটা কেটে বের করতে হয়েছিল। ওটা অবশ্য কোম্পানির দোষ দিলে ভুল হবে, ওটা হয়তো বা আমার আগে যে মালিক ছিল সে কোনো প্রবলেম করছে বা কিছু, কারণ প্যাড তো অবশ্যই চেঞ্জ হয়েছিল, ওইটা খোলা হয়েছিল। হ্যাঁ, ওইটা কোম্পানির দোষ দেওয়া যাবে না, বাট আমি কোম্পানিতে পাইছি যে নাট ঠিক মতো টাইট দেয় নাই। আমি এমনও পাইছি যে নিচে ইঞ্জিন গার্ড যেটা থাকে বা ইঞ্জিন কাউল যেটা থাকে সেইটার নাট নাই, এরকম পাইছি। পেছনের চাকায় যে কাদা যাতে না ছিটে টায়ার হাগার যে দেয়া থাকে ওইটার একটা দুইটা নাট পড়ে গেছে ঢিল হইতে হইতে, এরকমও পাইছি। এই জন্য আমি বলবো যে আপনারা নতুন বাইক চালক হন, পুরান বাইক চালক হন, যাই হন, ইদানিংকার বাইকগুলোতে এই প্রবলেমগুলো দেখা যাইতেছে। আপনারা যে কোনো বাইক কিনলে ওই বাইকটাকে নিজস্ব একটা সার্ভিস সেন্টারে নিয়ে যান, কারণ ওই অফিসিয়াল সার্ভিস সেন্টারে নিয়ে কতটুকু সার্ভিস পাবেন এই ব্যাপারে আমি জানি না, কারণ ওইখানে আপনি আপনি দেখে কাজ করাইতে পারবেন না, বাইকটা আপনার দিয়ে আসতে হবে। অ্যান্ড এই ধরনের কথা যদি অফিসিয়াল সার্ভিস সেন্টারে বলেন যে আমার বাইকের সবগুলো নাইট একটু চেক করে দেন, ওরা হাসবে, কারণ প্রথম 4টা সার্ভিস ফ্রি থাকে তো। অ্যান্ড যখনই ফ্রি সার্ভিসে আপনি এই ধরনের আবদার করবেন, ওরা চিন্তা করবে যে ফ্রি কেন আমরা এই কাজটা করে দিতে যাব। এই কারণে আমি বলবো যে নিজস্ব একটা সার্ভিস সেন্টার যেটা আপনার পরিচিত, বাসার আশপাশে হোক বা যাই হোক, দাঁড়ান একটু মুছে নেই কারণ বৃষ্টির ফোঁটা পড়তে পারে, এরকম একটা সার্ভিস সেন্টারে, যেরকম সার্ভিস সেন্টার আপনার আশপাশে আছে, পরিচিতর মধ্যে আছে, ওইখানে নিয়ে আপনি বাইকটার ফুল নাট যতগুলো আছে একটার সাথে আরেকটা জোড়ার যে নাটগুলো আছে সব তাদেরকে বলবেন যে আবার নতুন করে চেক করার জন্য এবং টাইট দিয়ে দেওয়ার জন্য। এর জন্য যদি আপনার ফুল বাইকের কিট খুলতে হয় আপনি খুলে নিয়েন, কারণ বড় ধরনের বিপদে পড়ার চেয়ে একটা রে ওদের বলটা গাড়ির নিচে, এই কিছু হয় নাই, চাকার সাইড দিয়ে টাইট দিয়ে ঢুকে গেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার চেয়ে একদিন একটু কষ্ট করে সারাদিন লাগায় এই কাজটা করে নেওয়া আপনার জন্য অনেক বেশি ভালো হবে। এই হলো ব্যাপার। আর এত কিছু আমার মাথায় কেন আসছে জানেন? কেন আসছে তার আগে চলেন আমরা একটা সুন্দর জায়গা দেখে আসি। এত কিছু আমার মাথায় এই জন্য আসছে, এই বাইকটা যেহেতু আমি সেল করে দিব ঠিকই করছি, অ্যান্ড হয়তো আর কয়েকদিনই আছে এই বাইকটা আমার কাছে। অ্যান্ড এর আগে আমি যখন বলছিলাম যে এই বাইকটা আমি বিক্রি করে দিব, অনেকেই বলতেছেন যে ভাই আমি কিনতে চাই কিনতে চাই। সত্যি কথা আমি সবার সাথে কথা বলে না বাইকটা সেল করতে পারবো না, এই জন্য আমি বাইক ফেরিকে এই বাইকটা দিয়ে দিতেছি। অ্যান্ড আপনারা যদি কিনতে চান প্লিজ বাইক ফেরির সাথে যোগাযোগ করে বাইকটা কিনেন, ওইখান থেকে কিনলে আমারও ঝামেলা নাই, আপনারাও এই বাইকটাই পাবেন। অ্যান্ড আমি ওনাদেরকে বলবো যতটুকু সম্ভব দামটা যাতে কম রেখে বাইকটা সেল করে, মানে ওনারা আসলে এক্সট্রা কোনো টাকা রাখবে না, ওই যেই টাকায় বেচবে ওইটা আমার যে টাকা দিয়ে নিবে হয়তো 2,000 3,000 টাকা লাভ করবে, এর চেয়ে বেশি না। এই যে সুন্দর জায়গা, এটার কথা বলছিলাম।
বাট এই পাশে কিছু, এই পাশে লেকের জায়গার মধ্যে বিল্ডিং হয়ে গেল, এই পাশে অল্প কিছু বিল্ডিং হওয়াতে জায়গার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। এই পাশে আসলে পুরাটাই লেক ছিল, পার্ক ছিল। মানে ইদানিং দেখি আবার এটা মনে হয় আবাসিক জায়গায়, আসলে আমি জানতাম না, বড় বড় বিল্ডিংও হয়ে গেছে। এই হলো অবস্থা। যাক, তাহলে মেইন কথা যেটা, বাইক ফেরিতে তো বাইক দিব, ওইটা তো দিব, ওইটা অন্য ইস্যু। কিন্তু আমি যেহেতু নতুন একটা বাইক কিনবো অ্যান্ড আমিও নতুন বাইকটা কিনে প্রত্যেকটা নাট চেক করব দ্বিতীয় দিনই, পারলে প্রথম দিনই, সেটা যেই বাইকই কিনি। আর আমি বলবো আপনারা ওই কাজটা করেন, কারণ সেফটি ফার্স্ট, তারপরে লাইফে বেঁচে থাকলে বহুত ফান হবে, সুস্থ থাকলে অনেক মজা হবে, এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড আজকে আমার মোটেও মজা লাগতেছে না, কারণ হচ্ছে আজকে রাস্তাঘাটে এত জ্যাম, বৃষ্টির পরে এমন জ্যাম হয়, এই ব্যাপারটা আমার খুবই খুবই ডিসগাস্টিং লাগে একদম, কি বলবো বলেন। এই যে সাইকেলটা উল্টা গেল, কিছু বললাম না, কারণ একটু আগে আমি নিজেই উল্টা আসছি, যদিও সার্জেন দেখে আবার ঘুরে গেছিলাম, ওটা আপনাদেরকে দেখাই নাই, বাট এই হলো অবস্থা। যাক, এখান থেকে চলেন বের হই, বের হয়ে একটা প্ল্যান করি। রোমান্টিক একটা ঘোরাঘুরি করতেছিলাম, দাঁড়ান একটু মুছে নেই, কি পড়ছে, বৃষ্টি পড়ছে কিনা কে জানে। অ্যান্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি যেটা করার ট্রাই করতেছি এইখানেও বাঁচার কোনো উপায় পাইতেছি না। সামনে একটা মেট্রো রেলের স্টেশন আছে, অ্যান্ড ওইটার নিচে শান্তিতে দাঁড়ানো যাবে, চা কফি খেয়ে বাকি টাইমটা পার করে দেওয়া যাবে। আমি চাইছিলাম যে আজকে একটু রোমান্টিক ঘোরাঘুরি অনেকক্ষণ করবো, আসলে পুরা বিকেলের মানে সন্ধ্যার আগের টাইমটা এনজয় করবো ঠিক করছিলাম, বাট ওরে ভাই অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, শেষ জীবনটা দুর্বিষহ হয়ে গেল। <laughs> হ্যাঁ ঠিক আছে, না হয় হলো একটু বৃষ্টি, না হয় একটু ভিজলাম, কিন্তু জীবন থেকে আসলে মজা নষ্ট করে দিলে হবে না। লাইফে সব কিছুর মধ্যে মজা খুঁজতে হবে। বৃষ্টির টাইমটা এই দোকানটায় বসি, ভাইয়ের সাথে আলাপ আলোচনা করি অ্যান্ড একটু চা, বেশ মজা হবে। চলেন এইভাবেই আজকের বিকালটা শেষ করে দিই। আসলে কবেকার বিকাল কিভাবে যাবে আমরা আগে থেকে কোনো কিছুই প্ল্যান করতে পারি না, প্ল্যান করার মালিক আল্লাহ। অ্যান্ড এই বৃষ্টি এমন একটা জিনিস, এটা আপনি চাইলেই বললেই চলে আসবে না, আল্লাহ যতক্ষণ না চাবে। ও শান্তি, কলাও আছে। চা হবে ভাইয়া? চা নাই? দেখছেন এত সুন্দর প্ল্যান করছি বাট হলো না। প্রবলেম নাই, এদিকে কোনো এক জায়গায় থেকে চাটা খেয়ে দেন হয়ে যাব রওনা। এই দোকানে অবশ্যই চা থাকার সম্ভাবনা আছে। ভাইয়া চা কি আছে? আছে না? একটা দিয়েন, দুধ চা, দুধ পাইছি। বেশিক্ষণ না, 30 মিনিটের মতো মনে হয় ওইখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখছি। তারপরে মেট্রো রেলের লাইনের নিচ দিয়ে দেন কাজ সারতে গেছিলাম, মিরপুরের দিকে গেছিলাম, কাজটা শেষ করে এখন বাসায় চলে আসছি। আর ওই 30 মিনিটের মধ্যে মোটামুটি অন্ধকার হয়ে গেছে, এই জন্য আর ভিডিও রেকর্ড করি নাই। অ্যান্ড বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসলে ক্যামেরা নষ্ট করছি তো এর আগে দুইটা, এই জন্য আর আজকে রিস্ক নিয়ে নেই। এই তো তাহলে দিন শেষ মোটামুটি, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আর যদি আজকের এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে একটা লাইক প্লিজ দিয়ে দিন, যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, ইনশাআল্লাহ আমরা করতে থাকবো chill chill bro, tata.
Check the mic and make sure it sound right, boy.